শ্রীময়ী হলো কাঞ্চনের জন্য পরশ পাথর, এত জবাবদেহি লোককে দেব কেন? চাচাছোলা ভাষায় অভিনেতা কাঞ্চন মল্লিক উত্তর দিলেন অনেক কথার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কাঞ্চন আর শ্রীময়ীর বয়সের মধ্যে রয়েছে অনেকটাই ফারাক। এ নিয়ে অনেক কটাক্ষ শুনতে হচ্ছে কাঞ্চন আর শ্রীময়ীকে। দুজনের সম্পর্ক নিয়ে অনেক সময় সমালোচনা হয়েছে, এমনকি অভিনেতা কাঞ্চন মল্লিকের চেহারা নিয়েও উঠেছে কটাক্ষ। এমতো অবস্থায় প্রথমবার সংবাদ মাধ্যমে মুখ খুললেন অভিনেতা কাঞ্চন মল্লিক। জানালেন শ্রীময়ী তার কাছে কি, কতটা গুরুত্বপূর্ণ শ্রীময়ী তার কাছে। এত সমালোচনা, এত ট্রোল, এ বিষয়ে কি মনে করেন অভিনেতা? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অভিনেতা কাঞ্চন মল্লিককে জিজ্ঞেস করা হয়, তৃতীয়বার বিয়ে করতে চলেছেন, বিয়ে নিয়ে আলাদাভাবে উন্মাদনা হয়? অভিনেতা জানিয়েছেন, নিশ্চয়ই আমার খুব আনন্দ হচ্ছে, উন্মাদনাও হচ্ছে। বিয়ের পর একটা নতুন অধ্যায় শুরু হবে, সেটা নিয়ে একটা উত্তেজনা থাকেই। আমি একটা জিনিস বুঝি, 3 নম্বর বিয়েটা আমি করছি, শ্রীময়ী প্রথম বিয়ে করছে, ওর তো কোনো দোষ নেই তাতে। আমরা তো বোঝাপড়া করেই একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি। এতে তো ভালো থাকার, ভালো রাখার, সুন্দরভাবে জীবনটা কাটানোর একটা উন্মাদনা আছে। কাঞ্চনকে জিজ্ঞেস করা হয়, দুবার আপনার বিয়ে ভেঙেছে, এ ধরনের ঘটনা ঘটলে সাধারণত মানুষের বিয়ে নামক প্রতিষ্ঠান থেকে বিশ্বাস উঠে যায়, কোনো মন্ত্র বলে এই বিশ্বাস অটুট রেখেছেন আপনি? কাঞ্চন জানিয়েছেন, আমি বলবো এটা শ্রীময়ীর ক্রেডিট, ও আমাকে বিয়ে নামক প্রতিষ্ঠানের প্রতি বিশ্বাস হারাতে দেয়নি। মানুষ আশাতেই বাঁচে, এরকম মানুষ পাওয়া কঠিন যার জীবনের সব ঠিক হয়েছে। মানুষ তবুও বাঁচে, আশা রাখে, তবুও স্বপ্ন দেখে। ঠিক একইভাবে আমার ক্ষেত্রেও তেমনটাই ঘটেছে। আমি বিস্তারিতভাবে বলতে চাই না, তবে আমার জীবনে শ্রীময়ীর দান অনেকটাই, অনেকটাই। তবে একটা জিনিস আমি মন প্রাণে বিশ্বাস করি যে মানুষ দুঃখের সময় পাশে থাকে কিংবা অসময়ে পাশে থাকে, সেই বোধহয় হয়ে ওঠে পরশ পাথর। শ্রীময়ী আমার কাছে সেই মানুষটা, সেই পরশ পাথরটাই। জিজ্ঞেস করা হয় তাকে, আপনি অ্যালকোহলিক হয়ে গিয়েছিলেন একটা সময়? কাঞ্চন জানান, হয়েছি। সেই সময় শ্রীময়ী আমাকে মনে জোর দিয়ে বাঁচিয়ে তুলেছিল, বলেছিল তোমাকে বাঁচতে হবে। আমার বাবা মা মারা যাওয়ার পর আমি সম্পূর্ণ একা হয়ে গিয়েছিলাম, কেউ পাশে ছিল না। আমাকে শ্রীময়ী বলেছিল, তো একটা দুটো মানুষের জন্য বাঁচো না, তুমি হাসাবে বলে হাজার হাজার লাখ লাখ মানুষ হাসে, তোমাকে সকলে এক্সপেক্ট করে, তাদের প্রতি তোমার দায় আছে। নিজের জন্য না বাঁচলেও দর্শকদের জন্য বাঁচতে হবে। আমার সেই সময় ওর কথাগুলো বেদ বাক্যের মতো মনে হয়েছিল। আমি হতাশ অ্যালকোহল থেকে বেরিয়ে এসেছিলাম, নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম সেই সময়। আপনার পুত্র ওশের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়? জিজ্ঞেস করা হয় অভিনেতাকে। কাঞ্চন জানান, আমার সঙ্গে ওশের মায়ের যখন আইনতভাবে ছাড়াছাড়ি চলছিল তখন ভিজিটিং রাইটসের সময় দেখা হয়েছিল। এখন কাস্টাডি রাইটস ওর মায়ের কাছে আছে। ছেলেকে মিস করেন? অভিনেতা কাঞ্চন মল্লিক বলেন, এটা একটা অবান্তর প্রশ্ন। যাই হোক, সেরকম দায়িত্ব নাকি আপনি নেননি, তেমনটাই শুনছি। জিজ্ঞেস করা হয় কাঞ্চনকে। কাঞ্চন জানান, এটা বোধ হয় আমার ছেলের স্কুলে গিয়ে জিজ্ঞেস করলে ভালো হবে। আপনার বিয়েতে কি ওষ আসবে? স্বাভাবিকভাবেই না। আপনি চান না ওষ থাকুক? না না, যে যাই বলুক, যিনি বলেছেন আমি দায়িত্বহীন তিনি আমার এক্স। ওষ যখন বড় হবে, সাবালক হবে, তখন আমি ওর সঙ্গে কথা বলবো হয়তো। এখন একটি শিশুকে আমি এর মধ্যে টানতে চাইছি না। বিষয়টা আইনগতভাবে ওর মায়ের সঙ্গে মিটমাট হয়েছে, তাই এগুলো নিয়ে কিছু বলতে চাই না আমি, সময় উত্তর দেবে। সাক্ষাৎকারে বলা হয়, কাঞ্চন মল্লিকের বয়স 53 বছর, শ্রীময়ের বয়স 27 বছর। তার চেয়ে বড় বিষয়, আপনার রোগাপাতলা শরীর নিয়েও কটাক্ষ হচ্ছে, এই নিয়ে কি দুঃখ হয়? দুটো বিয়ে ভাঙলো, কাকে দোষ দেবেন? কাঞ্চন জানিয়েছেন, তাতে কি হয়েছে, আমি শ্রীময়ীকে বিবাহ করছি, শ্রীময়ী আমাকে বিবাহ করছে, এটা দুজনের সম্মতিক্রমেই হচ্ছে। তাকে আমি বয়স লোকাইনি, সেও তার বয়স আমার কাছে লোকায়নি। ফলে এত জবাবদাহি লোককে দেব কেন বলুন তো? আমরা দুজনে বাঁচব, তাতে কে নেটিজেন কে সিটিজেন, তাদের এত কথা আমি বলতে যাব কেন? আমার দুঃখের সময় কি তারা 50 গ্রাম চাল নিয়ে এসে দাঁড়িয়েছিল? যখন 700 টাকা মাইনে চাকরি করতাম, যখন আমার মা রোগশয্যায় পড়ে মারা গেল, তখন কি কেউ এসেছিলেন? নাকি আমার বাবা যখন চলে গেল তখন কেউ এসেছিলেন? তাই কে কি ভাবলো কে কি বললো আমার দেখার নেই, জানারও দরকার নেই। বিয়েতে তো মিডিয়াকে ডাকলেন না। কাঞ্চন জানিয়েছেন, বিনীতভাবে শ্রদ্ধা সহকারে বলছি, এতে কোনো রাগারাগি নেই। এটা একেবারেই পার্সোনাল একটা অনুষ্ঠান, আত্মীয় স্বজনের পরিবৃত্তে অনুষ্ঠান, সেইখানে মিডিয়া ডাকতে চাইছি না। এর অর্থ এই নয় যে মিডিয়াকে ছোট করছি, এটা আমি অন রেকর্ড বলছি, আমার সঙ্গে শত্রুতা নেই, কিন্তু আমি একটা ব্যক্তিগত অনুষ্ঠানকে ব্যক্তিগতই রাখতে চাইছি। অনেক তো হলো, না বললেও তো মিডিয়া কম বিক্রি করলো না, এটুকু না হয় পার্সোনালি থাক, সবটা তো বিক্রি হয় না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।